এগুলো ওকে দিয়ে একটু খুশি করে দিই।
Thank you মামা।
সেসব দিন এখন রূপকথা হয়ে গেছে। আমাদের বনভোজন হবে নেতুবাবু। রান্না করতে করতে কান্না করে দিয়েছি। ছোটি, রান্না বান্না কেমন হয়েছে?
বড় বড় চোখ করি।
গুড মর্নিং সবাইকে জানাই আমার অনেক ভালোবাসা, সেই সঙ্গে বড়দের আমার প্রণাম। আশা করি তোমরা সবাই ভালো আছো আর যে যেখানে আছো ঈশ্বরের কৃপায় সুস্থ আছো। আজকে হলো মকর সংক্রান্তি, জানুয়ারি 15 তারিখ সোমবার। সকাল সকাল এত ঠান্ডা পড়েছে, তবে স্নান ধান সব হয়ে গেছে। সকালবেলায় উঠে কালকের পিঠেও খানিকটা খেয়ে নিয়েছি, আর এখন আমার ছোটো যা খুব করে ডাকছে ভাত খাওয়ার জন্যে। তো আমি বললাম খাবো না, কিন্তু ওই আর কি, এত ভালোবেসে যখন ডাকছে তখন না খেয়ে কি থাকা যায় বলো? তো চলো খেতে যাই।
খাওয়া শেষ হয়েছে।
আস্তে আস্তে দেখি ওর খাওয়া হয়েই গেল। দেখো আমার জন্য এখানে ভাত বেড়ে রেখেছে।
তুই দেবো না,
আর নেতুবাবুর অবস্থা খুব খারাপ, কতবার করে বললাম বাবা হাটে যেতে হবে না, আর এখন দেখো কাশি হয়েছে, শ্বাস নিতে কষ্ট হচ্ছে।
আবারও হাটে যাব।
যাও, আবারও শরীর খারাপ করবে।
না, তোমার কাছে যেতে যাবে না।
আমার কাছে থাকবে? ঠিক আছে, মনে থাকবে তো?
না, করবো না।
রাগ করবে না তো?
না।
মনে থাকবে তো?
হ্যাঁ।
ঠিক আছে, তাহলে তুমি তো লক্ষ্মী মেয়ে হয়ে যাবে আমার। এত ভাত অসম্ভব খাওয়া। দেখছো কেমন কাশি হয়েছে। ছোটি আজকে রান্না করেছে কি বড়ি দিয়ে না এমনি?
বেগুন আলু।
সিম বেগুন আলু দিয়ে একটা তরকারি, রসা, তাই তো?
আবার
দুটো থালা আমি ধুয়ে নিয়ে আসি আমার ঘর থেকে।
না, তুই সরো, আমি তাড়াতাড়ি দিল, তুই সর, তুই সর, পড়ে যাবে।
দেখো অবস্থা, দুই জায়ের দেখো থালা নিয়ে টানাটানি।
চল আবার না, দুধ যা, দুধ বসে দেবো, হয়ে যাবে।
আরে তুমি দুধটা ঝাল দাও না,
তাড়াতাড়ি সরো, তাড়াতাড়ি সরো, তাড়াতাড়ি।
হয়ে যাবে। দেখো মেয়ে চলে আসছে যুদ্ধ থামাতে।
মেয়ে দিবে না ধুতে। আচ্ছা,
ওই দেখো,
ছোটবেলায় কাপড়টা খুব। আচ্ছা, এই তো সরষের তেল দিতেছি, আজ 100 সরষের তেল মাখতে সেদিকে 100 সরষের তেল। ওই যে বড় হলে সব দেখতে হবে যে ময় কিছু কেমন করে ঠুটকা হয়ে তাকে একদিন বলছে না, নিয়ে তোর মেয়ে ছেলে যাই হোক দেখতে পাবে সব, নিয়ে তুই কেমন ছিল, তুই আর সব তুই বড় হয়ে দেখতে পাবে তুই কেমন। আর কাঁদিস না, নে, অনেক হয়েছে। আর তোরটা ভাই হয়ে গেছে, কান্না করে তোর শীত লাগছে। লেপের মতো দেবে, লেপের মতো দেবে। দেখছে আর কাঁদছে, দেখো ফটো দেখছে আর কাঁদছে। চুপ কর, চুপ কর।
একটু আগে নেতুবাবু আমাকে বললো যে মা বাইরে যেও না, বাইরে কত ঠান্ডা। আর নিজে বাইরে গেল, বাইরে গিয়ে ধপাস হয়ে গেল, আর তারপরে কান্না শুরু করেছে। পায়ে লেগেছে, লেগেছে না? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, থাক। আমি তোমার জন্য কি নিয়ে এসেছি জানো? একটা মামা তোমার জন্য কি পাঠিয়েছে জানো? আমি সব দেবো তোমাকে।
আর কোলে, আর কোলে কোলে পড়ে যা।
নেতুবাবু পড়ে গেছে তো সেই জন্য অনেক কান্নাকাটি করছে। ওর জন্য বেশ কিছু ছোট ছোট গিফট আছে, এগুলো ওকে দিয়ে একটু খুশি করে দিই চলো।
না দেখেছিলাম।
এই দেখো যে আমার কি গিফট দিয়ে এসেছে, দেখো দেখো। ওরে বাবা,
কার এগুলো?
কত গিফট, ঠিক আছে?
এগুলো কার?
আমার
আমার
এই গেল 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 ভেঙে।
নেল পালিশ এক্ষুনি একদম পুরো।
কার এগুলো?
আমার
তোমার। খুশি? এটা কে দিয়েছে বলো তো? একটা মামা দিয়েছে।
তুমি এটা দিয়েছি।
এটা আমি এনেছি, বই আমি এনেছি, আর এই দুটো না তোমাকে একটা মামা দিয়েছে। এই দুটো জেম্মা দেয়নি, একটা মামা দিয়েছে। মামাকে Thank you বলে দাও,
Thank you বলো।
Thank you.
একটা ফ্লাইং কিস করে দাও। ভালো লেগেছে? এবার এই ব্যাগের মধ্যে পয়সা রাখবা।
জানি খেয়াল জমা করে জমা করে।
এইদিকে তাকিয়ে বলো।
Thank you মামা।
নেতুবাবু তোমার হেয়ার ব্যান্ড পেয়ে খুব খুশি হয়েছে ভাই। আর এবার এই ছড়ার বইগুলো সব মুখস্থ করে ফেলবে, তাই তো? সব বইগুলো পড়বে তো? হ্যাঁ, বই ছিঁড়বে না কিন্তু বাবা, তুমি শুধু বই ছেড়ো, ছিঁড়বে না তো? আচ্ছা দেখো কি আছে।
দিদি এটা এটা দেয় না।
তাই?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, তুমি এখন পড়বে এই বই।
দিদিকে একদমই দিবে না।
না না, ওরম বলতে হয় না বাবা, দিদিকেও দিতে হয়। না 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 না, এই দুটো তোমার জন্যে।
কি বাবা, কত গিফট, মানে
হ্যাঁ ভালো হয়েছে? পছন্দ?
সুন্দর সুন্দর নাই।
আমি এটা নিয়ে এসেছি রান্নাঘরের জন্যে, এটাকে এখানে রেখে দিলাম। সেই সাথে এই ঝুড়িটাও এনেছি রান্নাঘরের জন্যে। অনেক সময় কি হয়, একটুখানি পেঁয়াজ, একটুখানি রসুন, একটুখানি লঙ্কা থেকে যায়, সেটা আমি এখানে রাখতে পারবো, সেই জন্যে এটাকে এখানে রেখেছি। এই মেথি শাকগুলো ফ্রিজ থেকে বের করে রেখেছি। ভেবেছিলাম মেথি শাক করব বেগুন দিয়ে, তো কোনোদিন করিনি, ফার্স্ট টাইম করব। তবে ছোটি বলছে বিকালে নাকি পিকনিক হবে, তো যদি পিকনিক হয় তাহলে আর দুপুরে ভাত টাত রান্না করবো না, এটাই হলো ব্যাপার। আর এদিকে নেতুবাবু আমার ঘরে একটু খেলা করছে, ওর মা একটু কাজ করছে, এখন একটু কোলে উঠবে। এসো। সেদিন কতবার করে বললাম নেতুবাবু যেও না যেও না, আমার কথা শুনলো না। আর এখন দেখো নাক দিয়ে ঝরছে, এত কাশি হয়েছে, আমাকে পাত্তাই দেয় না এক এক সময়। ছোটি সকালবেলায় মাছ নিয়েছে, এখন সেই মাছটা কাটতে বসেছে, তাই না? আমি আর নেতুবাবু দেখছি এখন মাছ কাটতে দাঁড়িয়ে দাঁড়িয়ে।
আমার ছবি করে
বড় দেখে নিলাম, এই যেতে খেতে পেরে কেটে ফেরে
আমার ছবি এই মাছটা।
মাছ কাটছে মা, নেতুবাবুর মা মাছ কাটছে আর আমরা দেখছি।
কাকিমা নিয়ে সঙ্গে সঙ্গে কাটাই দিয়েছে, কাকিমা দুটো নিয়েছে।
আমি এখন মেথি শাকগুলো বাছতে বসেছি। আজকে দুপুরে তো মনে হয় রান্না বান্না করবো না, তবে এই মেথি শাক না আমি কোনোদিন রান্নাও করিনি, কোনোদিন বাছিও নি, কী করে বাছতে হয় সত্যি আমি জানি না। আমার বর বলছে শুধু এই গোড়াটা ফেলে দাও, বাকি সবটা নিয়ে নাও। ওরম করে তো আমি খেতেই পারবো না, এমনিতেই আমি এই শাক পাতা খুব একটা পছন্দ করি না, মানে মেথি শাক শুনেছি তেতো হয়, সেই জন্যে খুব একটা পছন্দ করি না আমি। তবে ওই আর কি শরীরের জন্যে খাওয়া ভালো বলে নিয়ে এসেছি।
এখন এনে বিপদে পড়েছি। এই শাক বাছতে অনেকটা সময় লাগছে, মানে শুধু পাতাগুলো নিচ্ছি তো সেই জন্য সময় লাগছে। কি জানি এরকম করে বাছতে হয় না কি করে বাছতে হয়, একটু কমেন্ট করে জানিও তো। আমি তো শুধু পাতাগুলোই নিচ্ছি, বাকি সব ফেলে দিচ্ছি আর কি। নরম নরম ডগাও নিচ্ছি না আমি, কারণ এগুলোতে না দু একটাই ফুল হয়ে গেছে, আবার ফলও আসছে, তো সেই জন্যে শুধু পাতাগুলোই নিলাম। আজকে আমাদের বিকালবেলাতে পিকনিক হওয়ার কথা আছে, খিচুড়ির পিকনিক, কিন্তু হবে কি হবে না এখনও কিছু বোঝা যাচ্ছে না। যদি হয় তাহলে আমি আর রান্নাবান্না করব না, আর যদি নাও হয় তাও সমস্যা নেই, রাত্রিবেলায় আমি আর ছোটি দুজন মিলে খিচুড়ি রান্না করে খেয়ে নেব। তো কী হয় দেখা যাক শেষ পর্যন্ত। ছোটি খোঁজ খবর নিতে গেছে, আদৌ হবে কি হবে না। আগে ছোটোবেলাতে হতো জানো তো, আমার মনে আছে আমাদের বাড়িতে, মানে আমার বাপের বাড়িতে পেছনের উঠানটাতে সবাই মিলে এই দিনে খিচুড়ি রান্না হতো, সেই সাথে কুমির পুজো হতো। কুমির আর কচ্ছপের পুজো করা হয় এই দিনটাতে, বাস্তু পুজো বলে, সেই বাস্তু পুজো করা হতো, অনেক মজা হতো। খুব সুন্দর করে একটা দাদু আমাকে কুমির বানিয়ে দিয়ে যেত, মানে আমি আমার বাড়িতে পুজোটা করতাম। সেসব দিন এখন রূপকথা হয়ে গেছে, বলে লাভ নেই। চলো আমার শাকগুলো বাছা হয়ে গেছে, তোমাদের একটু দেখাই। এই যে শুধু পাতাগুলো নিয়েছি, জানি না কতটুকু কি হবে, খেতে কেমন হবে তাও জানি না, তবে বেছে এখন এটা ফ্রিজে সুন্দর করে রেখে দেবো, কালকে রান্না করবো, বুঝেছো? চলো পিকনিক হবে?
হবে হবে।
হবে। আজকে আর রান্না বান্না করিনি, এখন ছোটির সেই তরকারি দিয়ে দুজন মিলে মুড়ি খাবো। তো চটপট এখন কাঁপতে কাঁপতে মুড়িটা খাই।
ঠান্ডা পড়ছে, এখন বাবা।
কি ঠান্ডা, সে কথা আর কি বলবো তোমাদের। খাওয়া দাওয়া করে আমি চলে এসেছি কাকিমাদের বাড়িতে খোঁজ খবর নিতে যে আজকে আমাদের বনভোজন হবে কি না, কিন্তু কোনো হেলদোল দেখতে পাচ্ছি না, মানে কেউ এগোচ্ছে না, বুঝলে তো? করলে সেই আমাদেরকেই করতে হবে, তো সেই জন্য শেষ পর্যন্ত মনে হয় হবে না যত সম্ভব। তাই তো কাকিমা? হবে না মনে হচ্ছে, হবে না, কি আর করা যাবে, তাই না বাবা? কেউ আসছে না, হবে না আমাদের বনভোজন, কি আর করা যাবে, কি আর করব আমরা, আমরা দুঃখী হয়ে গেছি, দুঃখী। আমাদের বনভোজন হবে নেতুবাবু, তাড়াতাড়ি চলে এসো। আজকে আমাদের বনভোজন হবে, কিন্তু আমাদের অর্কবাবু ঘুমিয়ে গেছে। অর্কবাবুকে কাকিমার কাছে দিয়ে দিয়েছি, আর আমি এখন এগুলো কাটবো। আজকে আমাদের বনভোজন হবে আর কি। এগুলো অপু নিয়ে এসেছে মাঠ থেকে, খিচুড়ি রান্না হবে, তার সঙ্গে হবে একটা তরকারি। এই হলো মূলো, পালং শাক, এগুলো এবার কাটতে বসি। হ্যাঁ গো, সকাল সকাল চাপিয়ে দিতে হতো রান্না। আজকেও সেই আগের দিনের মতন রাত হয়ে যাবে, অন্ধকার হয়ে যাবে, কেউ এগোচ্ছে না তো কি হবে।
আলু বেগুন পটল।
এবার মনে হচ্ছে পিকনিক হবে, এখন লোকজন সব চলে এসেছে, এবার দেখে মনে হচ্ছে হ্যাঁ এবার পিকনিকটা হবে। আর এই দেখো মূলোর সাইজ, বাপরে বাপ কত বড় বড় মূলো নিয়ে এসছে মাঠ থেকে। কাটাকাটি প্রায় শেষের দিকে, সমস্ত কিছু কাটাকাটি হয়ে গেছে।
এই আমার দেখতে মিলকার তোর ঝালের লঙ্কা একটা দেখলাম।
এই যে এটা হলো পালং শাকের শীষ, এই যে ছোটি চাল নিয়ে এসছে, লঙ্কা নিয়ে এসছে, ওই যে বেগুন কাটা হয়ে গেছে।
এই চাল লঙ্কা হয়েছে কত বেগুন ঝিম এগুলো আলু বললাম না, ও বাবা
ও আরো অনেক কিছু এনেছে, সেগুলো বলা হয়নি। হ্যাঁ ওই যে ডালও এনেছে, কিসের ডাল যেন? মটর ডাল। এই যে সব মটর ডাল, চাল, আলু সব দিয়ে গেছে।
মটর ডাল নিয়েছে।
হ্যাঁ কেউ ফ্রিতে খাবে না কিন্তু, সবাই দিয়েই খাবে, তাই না অপর্ণা? কুমড়ো দিয়ে গেছে।
হাত করে হাত করে নিয়ে আইবে
এই তো কাকা রান্না বসবে।
দুটো পুঁই মিষ্টি পারে বলে
চলো এবার আমিও যাই, গিয়ে আমার চাল ডাল নিয়ে আসি বাড়ি থেকে।
এখানে বাড়তে এসেছিল কাকা বুঝাইলো বললো তা সেই
ঠান্ডা লাগে নিয়ে আসো তো, তাড়াতাড়ি নিয়ে আসো।
হ্যাঁ তুমি কাটো, বাড়ি থেকে আসি। হ্যাঁ নিয়ে আসছি।
এত বলে স্যুটটা আমি হাতে দিতে
ওরে
না
দেবো দেখো
বাবা রে, এই নাও পিড়ি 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 পিড়ি,
হলে হবে খালি
দেখো কটা স্যুট আছে দাও
এটাতে বস। এই হলো সবজি আর এই হলো চাল ডাল। সবাই মটর ডাল দিচ্ছে, কিন্তু আমার কাছে না মটর ডাল নেই, মুগ ডাল আছে, তো মুগ ডালটাই নিয়ে যাবো। আর এখানে কিছু মশলাপাতি নিয়ে নিয়েছি, চলো এবার দিয়ে আসি।
নাই।
এই নাও,
ওই দিদি নিয়ে আসছি।
নিচে ওপরে ধরে নিও, নিচে ওপরে ধরে নিও,
এই ও ভালো করেছে। এবারে আমি ওই ও মা প্লেটটা তো ছোট হয়ে গেছে, সব মিশে যাবে যে।
মিশবে না মিশবে না,
তো এবারে আমি মনে করি তোর জায়গাটা কি আমি নিয়ে আইবো, তো এক জায়গায় তাহলে এক জায়গায় হয়ে যেত, আলাদা জায়গা করতে যেতে আমার
না না ঠিক আছে। এই যে এবার দিদি চলে এসেছে সবজিপাতি সমস্ত কিছু নিয়ে। এবার এই সবজিগুলো একটু ধোবো। আজকে রান্নাবান্না আমি করব না, দিদি করবে। কি ঠান্ডা জল গো, কাকিমাদেরও ট্যাঙ্কির জল, ভীষণ ঠান্ডা। ও ছোটি, ওই দুটো দাও,
অল্প ব্যাপারে এখানে দুটো একটু হয়ে যাবে।
দাও দাও, ওই দুটো দাও,
দাঁড়া বেগুনটা একদম দিদি
কি দিতে বলছি?
ওগুলো ধুয়ে নিয়ে আসি। সমস্ত সবজিগুলো আজকে আমি ধুয়ে দিলাম। আর আজকে রাঁধুনি হলো এই যে দিদি।
না বেগুন
তুললি না তুলাই দেবো এই মিক্সারে গুঁড়ি
এই যে উনুনে জাল পড়ে গেছে, এবার আমাদের রান্না শুরু হবে। এখন তরকারি রান্না হবে, তার জন্যে কড়াইতে তেল দিয়ে দিল। আর এবার দিয়ে দিচ্ছে তেজপাতা, সেই সাথে এটা কি যেন পাঁচফোড়ন।
পাঁচ করো। আমি যাইনি আর না, কাঁচা লঙ্কা দিলাম, শুকনো লঙ্কা নাই।
আর এবার শুকনো লঙ্কা দিদি নিয়ে আসবো আমি। এটা কিসের ডাল?
কলাই ডাল
ও এবার দিয়ে দিল কলাইয়ের ডাল তেলের ওপরে। আর ডালটাকে একটু ভেজে এবার দিয়ে দেবে আলু।
দিলাম।
দাও। আমাদের আখি সন্ধ্যা দেখাচ্ছে, দেখেছো?
আর আমি বাড়ি গেছিলাম, একটুখানি তেল নিয়ে আসলাম, আর সেই সাথে শুকনো লঙ্কা নিয়ে আসলাম।
দেখো এইটুকু আলু তুললাম, হবে না?
হ্যাঁ হ্যাঁ হয়ে যাবে। এই যে শুকনো লঙ্কা দিদি। আলুগুলো একটু ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছ কি মূলো? দাও।
মূল্য
মূলো না, এর মধ্যে ওলকপিও আছে।
অল্প পাতা
হ্যাঁ ওলকপি আর মূলো দুটোই আছে। চাল কতটা হয়েছে কাকিমা?
5 কেজি।
5 কিলো চাল হবে?
হ্যাঁ
ওই যে বালতিতে চাল সবার, সবাই দিয়ে দিয়েছে না?
হ্যাঁ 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 অল্প
একে কি বলে কাকিমা? পৈশল্লা
বোন ভাত
বন ভাত। এবার দিয়ে দিল লবণ, আর দিয়ে দিচ্ছে অল্প একটু হলুদ। এবার আমি একটু নেড়ে দিই এদিক থেকে।
নাড়ো নাড়ো নাড়ো, সব কাজ সবাই মিলে করলে সব কাজ ভালো লাগে, ভালো লাগে।
হ্যাঁ সবাই মিলে আসলে পরে যে কোনো কাজে ভালো লাগে দেখবা, আর ওই একা একা করতে কোনো কিছু ভালো লাগে না।
এবারে এইগুলো একটা দে
এবার এর মধ্যে দেওয়া হলো কুমড়ো আর শিম।
মেরে দিচ্ছি,
ওই খুন্তিটা একটু ছোট ছিল, একটু বড় খুন্তি আনা হলো, হাতে গরম ছ্যাঁক লাগছে।
একটু করাইছি
এবার দেওয়া হচ্ছে বেগুন,
এই যে মিজান সব
ওই যে ওইটা বদ্দা, আমি দেখি।
আর এবার পালং শাকের শীষ দেওয়া হচ্ছে।
দিলাম, শাক দিলাম। নাড়তে পারা যাবে না।
অসুবিধা হচ্ছে তো, হাতে তাত লাগছে এই ছোট খুন্তিতে।
হ্যাঁ হ্যাঁ ওই খুন্তিটা ভালো হতো।
লঙ্কা দেখো কতগুলো দেওয়া হচ্ছে, দেখো শুধু, বাপ রে বাপ,
ওখানে লাগবে, ওখানে না দিলে ভালো লাগবে না।
একদম টান টান ঝাল হবে তরকারি।
টান টান ঝাল হলে তো ভালো লাগবে।
হ্যাঁ তাই তো,
একটুখানি এই বাটিটা করে একটুখানি চিনি দেবো।
কিছু দেখায় না।
আমি খারাপ কিছু দেখাই না, খারাপ দেখাইলে হবে না, লোকে নিন্দি করবি। সেদিন যেমন লোকে নিন্দি করছি, তাহলে আমাদের তো করবি।
তাই তো।
মাথায় কাপড় দিয়ে ঠান্ডা লাগছে।
জেঠিমা চলে এসছে, আখি এখন ওদিকে বস্তা পাচ্ছে, আমরা সবাই বসবো, তাই না?
পাতার কি হয়েছে?
কি মজা, ছোটবেলায় আমরা এরকম মজা করতাম জানো।
পাতা না থাকে আমাদের, পাতা পাতা না থাকে, ঝাঁটা লোকে না খুঁজে মুজে।
কি দিলে এবার?
আদা বাটা, আদা জিরে।
আদা বাটা জিরে বাটা দেওয়া হলো এবার। এবার বড় খুন্তি চলে এসেছে, দেখেছো? এতক্ষণ ছোট খুন্তি দিয়ে নাড়া হচ্ছিল, এবার বড় খুন্তি। ওরে বাবা রে, এত ধোয়া। এবার একটুখানি জল দেওয়া হচ্ছে, কারণ নিচে না লেগে যাচ্ছে।
আমি এখন ঘুমাই যাবো তো। ইয়ে শীষগুলো যাতে ক্যাট কেটে হতো। হ্যাঁ হ্যাঁ, তাহলে ভালো হতো, ঝ্যাপ ঝ্যাপানি হবে।
হেবি সুন্দর হইতো।
আমাদের সেই হাটে থেকে শীষগুলো নিয়ে এসে
কি বলে একটু ময়দা দুটো
রান্না
রান্না করতে করতে কান্না করে দিয়েছি, বাপরে, যত ধোয়া সব এদিকেই আসে।
ওই যে ইটা দিয়েছে, কাঠটা দিয়েছে জলে নিয়ে
হ্যাঁ
তোর সাথে
হয়ে গেছে।
হ্যাঁ, আমি আর দিদি রান্না করে ফেললাম তো, দম
আচ্ছা দেওয়া যাবে, এই হলে কিছু করতে পারেন না।
তো খিচুড়ি তো হয়নি বোধ এখনো।
দম করে রান্না করে ফেলেছি কাকা। এই যে এইটা দি,
উঠে যাবে।
দেখেন আপনি দেখেন একটু, তারপরে
কাকিমা একটু টেস্ট করে বলো কেমন হয়েছে।
হয়েছে তরকারি।
ভালো হয়েছে? জেঠিমা প্রথমে টেস্ট করেছে, জেঠিমা আবার ঝাল খেয়ে নিয়েছে, ডাটা ভেবে ঝাল খেয়েছে। না এখনো চিনিটা দেওয়া হয়নি।
ও চিনিটা দেওয়া হয়নি মানে এখনো স্বাদ আছে।
হ্যাঁ হ্যাঁ, সেই জন্য স্বাদ লাগছে না, জলসু জলসু লাগছে।
তাই তাই এবার তরকারির স্বাদ দেওয়া হচ্ছে, মানে চিনি।
না
কাকিমা বললো চিনি দেওয়া হয়নি বলে তরকারিতে স্বাদ হয়নি, তো এবার চিনি পড়ে গেল তরকারিতে। আর এই দেখো আমাদের তরকারি রান্নাও হয়ে গেছে, দেখাও যাচ্ছে না, এত ধোয়া, আমার অবস্থা খারাপ।
ওই
বাপরে বাপ।
এই কাকিমা বিস্কুট আছে আমার,
দিয়ে সেই বড় কাপটা করে
ছোটি সবার জন্যে চা করে নিয়ে চলে এসেছে।
আমার বিস্কুট বেশ বেশি করে ঢেলে খাওয়া অসুবিধা নাই, কিন্তু এখন কাপ নিয়ে এসে, হ্যাঁ কাপ ধুতে ভালো
এই যে এখন সব চা খাওয়া হবে। কেমন রান্না হয়েছে?
বিস্কুট লাগবে না,
লাগে।
দারুণ,
বিস্কুট লাগে
বাবা বলছে
বাহ।
গ্যাস হবে।
বিস্কুট লাগবে না, বিস্কুট একটা বিস্কুট দিলে কি হবে বলবে নেবো।
আর এই যে
সত্যি বাবা তোমরা থাকলে আমি নিয়ে আসতাম।
দিয়ে তুলবো কি দিয়ে তুলবো চিন্তা হয়ে গেছিল।
তরকারি রান্না হয়ে গেছে আমাদের। এই হলো আমাদের ঘ্যাট, তাই তো দিদি? গরম গরম ঘ্যাট। এতক্ষণ ধরে আমি আর দিদি এই ঘ্যাট রান্না করলাম। আর এবার বসবে খিচুড়ি, তাই তো দিদি? এবার খিচুড়ি হবে রান্না। আর এখন টি পার্টি চলছে চারিদিকে। কাকিমা আবার চাটছে, কি চাটছো কাকিমা?
খুব সুন্দর লাগছিল
ঘ্যাটটা আর একটু খাবে? দেবো?
না না
আমার বনভোজন তো
আমারই তরকারি আছে,
চিকু এত দুঃখী কেন? চিকুর কি হয়েছে?
গলি গেল
চা গরম, চা গরম বলে দুঃখী চিকু।
খাও না তুমি চা খাও।
আমি চা খাবো না। শীতকালে এরকম করে পিকনিক করার মজাই আলাদা। ছোটি কি বলো?
দেখা হলো মা
কালকে আবার? হ্যাঁ আবার হবে কালকে।
কালকের আবার কিছু নিয়ে এসে ডাক কাল আবার
তুমি আর বলবে না? ছোটি আর বলবে না।
যে পারে যাইবে করবি।
এইদিকে যাবে। নাও
চাল আর ডাল একসঙ্গে দিয়ে দিল, ধোয়া ধুইর কোনো বালাই নেই।
ওটা বলছো কেন?
তো কি আমি বললাম একটুখানি চালটা ধুয়ে দাও, চাল ডাল কিছুই ধুলো না, দেখো দিয়ে দিল। হ্যাঁ একটু ধুয়ে,
ওই মাসে চাল রাত্রে ধুতে নাই।
কটা বালি কাকে দিচ্ছে?
কাকিমা বলছে নাকি চাল ধুতে হয় না, তাই ধুয়ে দিল না। দেখো সব খেয়ে নেবো আজকে আমরা। আমার কাকাও দেখো কত কাজ করছে, কাকাও কিন্তু জল এনে দিল কাকিমা।
আমিও কাজ করেছি।
হ্যাঁ সবাই কাজ করেছে। বনভোজনে সবাই মিলেমিশে কাজ করতে হয়, বুঝেছো? একা একা কাজ করলে হয় নাকি? তুমি তোমার মতন রান্না করো তো।
নাহলে তো একজনের হবে একজনের হবে না, তাই না?
হ্যাঁ ও তুমি সবার মতন রান্না করো, একটু ঝাল ঝাল সবাই পছন্দ করে, তুমি তেমন করেই রান্না করো।
একটু ঝাল না হলে ভালো লাগে না।
হ্যাঁ হ্যাঁ কাকা পরিষ্কার আছে। আর একটু সামনে এগিয়ে দাও কাকা।
আমরা এখন চলে এসেছি ষষ্ঠীতলাতে। একটুখানি ওই বনভোজনের আগে দিতে হয় না খাবারটা, তাই দিতে এসেছি।
এখানে যাও বোমা।
এই যে জল, আর এই হলো খাবার ঠাকুরের নামে। দেখো পুচকুটাকে বাইরে বের করে নিয়ে এসছে এই ঠান্ডার মধ্যে।
রাত করে ছেলেকে নাম নিয়ে আমায়।
হ্যাঁ, ঘরে নিয়ে যা, ঘরে নিয়ে যা, ঘরে নিয়ে যা। দেখ আরেকজন ড্যাব ড্যাব করে তাকাচ্ছে, দেখো। হ্যাঁ, ড্যাব ড্যাব করে তাকাচ্ছে। এই যে আমাদের খিচুড়ি রান্না হয়ে গেছে, এক গামলা, আর এক কড়াই হচ্ছে।
দেখো হলুদ ঠিক আছে বলো তো।
হ্যাঁ ওই তো জানি
ওই কড়াই হলে তারপর আমরা খেতে বসবো, তাই তো? তাহলে তাহলে
দেখবা খালি
আমি শুধু শুধু বলেছি তিন মহিলা যেখানে কলকাতা সেখানে, দেখেছো?
এখনো পাশাপাশি ভাল লাগবে।
ভাল লাগছে বলো?
আলু কটাতে বানাবো মা?
দেবো।
70 বিঘি জমি তো ছিলই তোমার ঠাকুর দাদার।
কার
ভালো খারাপ হোক
70 বিঘি জমি ছিল, আর যোগান সরকার ছিল 107 বিঘি। যোগান সরকার একবারে সব নষ্ট হয়ে গেছে, যোগান সরকার কিছুই নাই।
এখন কতটুকু আছে আমি কি করে বলবো?
তোমার পাতা জল ফেলো, তোমার পাতা জল ফেলবে না,
দেওয়া হয়েছে বোন।
হ্যাঁ, বনকে দিয়ে আসা হয়েছে।
তাতে বলতে
আমাদের খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। কলার পাতা হলে খুব ভালো হতো কাকা। ভাগ্যিস সেখানে আজকে লাইটটা লাগানো হয়েছিল বলো।
ওই জন্য তো লাগানো হলো।
না,
এই তো ভালো নাকি?
তাছাড়া কি? হ্যাঁ,
এখন বুড়ার বুড়ি আছে, এখন যেখানটায় মৎস্য মৎস্য মজা, কোনো ব্যাপার নাই, কখনো কোনো পেঁয়াজ দইব।
কোনো ব্যাপার নাই। না না, তাই বলে ওই খোকনদার মতো পারবো না, বাড়ি গেল।
তো দাদা টাদা কোথায় গেল?
আজকে আমাদের বনভোজনটা হতোই না, হলো শুধুমাত্র দিদির জন্যে।
শরীর ভালো না বসবো
হ্যাঁ সত্যি, দিদি না আসলে হতোই না।
চারজন বসে বলতে ভালো হতো।
আমরা তো ভেবেছিলাম হবেই না, তবে শেষ পর্যন্ত দারুণ হলো। সবাই মিলে বেশ মজা করে রান্না বান্না হলো, অনেক গল্প গুজব হলো।
আমাদের কুটুম থাকলেও চলে আসতো।
আর এখন শুরু হয়ে গেছে খাওয়া দাওয়া।
না চলে আসতো তো, আমরা তো নিয়ে আসতাম।
ছোটি আজকে খেতে দিচ্ছে। কতক্ষণ লাগবে দিদি? এটা হয়ে গেছে?
হয়ে গেছে হয়ে গেছে। ওর খাওয়া ফাওয়া পরে খুব খাবার এদিক ওদিক লাগবে না, বুঝেছো তো, মুখের মধ্যে দেবে।
তবে
দেখো একটু খাবার এদিক ওদিক লাগবে।
আরে বাবা রে,
লজ্জা পেয়ে গেছে গো বাচ্চা।
দাঁড়াও পরে ওই
ছোটি রান্না বান্না কেমন হচ্ছে? বসবো আমি, খাও।
বুঝলি,
হ্যাঁ তুই বাবার কাছে যখন কাকা বসবি।
ধোয়া লাগবে না, এতে দিয়ে দাও দিন।
বসবি তো, তারপরে তো দেবে।
কাকি শোনো, বললে অন্য দিকে তাড়া দেবে তো,
ঠান্ডা লাগছে না তো বৌদি?
ঠান্ডা তো লাগছেই, কি করা যাবে?
কথাটা শোনেন।
এটার মধ্যে কি? এটার মধ্যে
খিচুড়ি আছে।
বৌদি আমাকে একটু ওই লবণের প্যাকেটটা এই জীবনে দিবা তো।
আর কাকে নিয়ে আসলে পাপড় গুলা খেতে হাতে বাটিটা পরিষ্কার করতে দিল।
ভয় কি ছাড়াতে তাকিয়ে আছে দেখ, বড় বড় চোখ করি তো দাদু।
সবশেষে আমরা খেতে বসেছি, কাকিমা, জেঠিমা, আমি, দিদি এখনও বসেনি। কেমন হয়েছে কাকিমা? জেঠিমা কেমন হয়েছে?
খেতে খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।
ভালো হয়েছে?
আমার তো খুব ভালো লাগছে।
আমারও খুব ভালো লেগেছে, তরকারিও খুব ভালো হয়েছে, খিচুড়িও ভালো হয়েছে।
আদিন আদিন আদিন।
হ্যাঁ নেই, হ্যাঁ
ঘ্যাট দেয়নি, ঘ্যাট ঠিকঠাক। অনেক তো খিচুড়ি দিয়েছে, তুমি নিয়েছো?
নিয়েছি, সকালে খেয়ে নেবে।
এত খিচুড়ি, ঘ্যাট দেয়, ঘ্যাটটা ভালো লাগে।
গুড নাইট. আমি ঘরে চলে এসেছি। সব মিলিয়ে আজকের বনভোজনটাও খুব ভালো কাটলো। প্রথমে তো হবে না হবে না করে শেষ পর্যন্ত হলো, তবে সবাই খুব আনন্দ করে খেয়েছি। ঠান্ডাও ভীষণ লাগছে। তো চলো আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি। সবাই সাবধানে থেকো, নিজেদের খেয়াল রেখো। Tata and good night.